বাবাজি আমার ডাক্তার ইয়াকুব আপনার যেন কানা হয়ে গেছে বাবা, চোখে যেন দেখতে পাই না কিছু। আপনার বাড়িতে খবর হলো জি আপনার ডাক্তার ইয়াকুব সে যেন গাড়ি থেকে পড়ে আপনার কানা হয়ে গেছে। এই মুসলমানেরা, বিবি যখন কানে আপনার খবরটা পৌঁছালো, বিবি বলতেছে আল্লাহ গো তুমি হলে ইজ্জতের মালিক, অত ইজ্জু মান তাসাউ অত জিল্লু মান তাসাউ। সূরার নাম হলো বাবাজি সূরা আপনার আল ইমরান আয়াত নম্বর পঁচিশ অথবা ছাব্বিশ। আপনার যেন ডাক্তার ইয়াকুবের বিবি বলতেছে আল্লাহ গো তুমি ইজ্জতের মালিক, তুমি হলে জিল্লতের মালিক, তুমি আমার স্বামীকে বেইজ্জত করেছো। আল্লাহ গো আমার স্বামীর পক্ষ থেকে আমি তোমার কাছে ক্ষমা চাই, মাওলা গো তুমি আমার স্বামীকে সুস্থ করে দাও। ওই ডাক্তার ইয়াকুবকে আপনার বড় আপনার হাসপাতালে নিয়ে যাওয়া হলো। ডাক্তারের আপনার জানো আপনার তাদের থিওরি অনুযায়ী বাবা চিকিৎসা করলো। চিকিৎসা করার পর ডাক্তারেরা বলল, ও ডাক্তার ইয়াকুবের বিবি, তোমার স্বামী চোখ হারিয়ে দিয়েছে, তোমার স্বামী না জীবনে কোনোদিন চোখ ভালো হবে না। যেমনি বাবা এই কথা বলা, বিবি ঝরঝর ঝরঝর করে বাবাজি চোখের পানি জড়িয়ে কাঁদতে লেগেছে। বিবি বলছে আল্লাহ গো স্বামী হলো মাথার তাজ, স্বামী হলো গলার হার, যার স্বামী জগতে নাই তার যেন পৃথিবীতে কোনোই দাম নাই। আমার স্বামী তো কানা হয়ে গেছে, এই স্বামী রাস্তাঘাটে চলবে, আবার কখন অ্যাক্সিডেন্ট হয়তো মারা যাবে। রব্বুল আলামিন, আজকে আমার স্বামী বহু টাকা ইনকাম করেছে, কিন্তু তোমার কোরআনকে অবমান্য করার জন্য আল্লাহ তুমি তার উপরে গজব নাজিল করেছো। আল্লাহ গো তুমি তাকে সুস্থ করে দাও, তুমি তাকে সেবা দান করো। এই বাবা জীবনেরা ও আমার আম্মা জানেরাও, এইভাবে যেন এক ডাক্তারখানা থেকে বাবাজি এক হাসপাতাল থেকে, বিবি বলছে এক হাসপাতালে ডাক্তার যদি কমা থাকে, অপর হাসপাতাল যদি যাই সেইখানে হয়তো ভালো হবে। বাবা কিছু লোক দেখবেন মাজার ভালোবাসে না, আপনার কবর জিয়ারত করা ভালোবাসে না, সে যদি অসুস্থ হয়ে যায় আপনার ডাক্তারের ওষুধ যদি কাজ না হয়, কোনো ব্যক্তি যদি বলে ওই বটতলায় তোমার রোগ ভালো হবে, দেখা যাবে জীবনে কোনোদিন মাজার মানেনি, ওই লোকটা বটতলায় যেতে চাইবে। চাবে না? চাবে। এই মুসলমানেরা, আমার আম্মা আজকে শুনে যান, রাত্রি কালায় আপনার ডাক্তার ইয়াকুবের বিবি বলতে চাল্লা গো, আজকে তো আমার স্বামীর জন্য একটা হাসপাতাল গেলাম, ডাক্তারেরা তাদের থিওরি অনুযায়ী যেন ট্রিটমেন্ট করে বলল যে অন্ধ হয়ে গেছে, এ জীবনে চোখ পাবে না, কিন্তু মন মানে না। বিবি কি করলো বাবাজি, সব থেকে বড় যেখানে যেখানে হাসপাতাল ছিল বাবাজি সেইখানে নিয়ে যাওয়া হলো। সমস্ত ডাক্তারেরা বাবাজি তাদের আপনার চিকিৎসা করে বাবাজি যেন তারা বলল, ও ডাক্তারের বিবি, তোমার স্বামী চোখ হারিয়ে দিয়েছে, এ জীবনে কোনোদিন চোখ পাবে না। কারণ কি? খোদা তাআলার কোরআন শরীফকে ছুঁড়ে ফেলার জন্য। আজকে ওই কোরআন শরীফের উপরে বাংলাদেশের আপনার একজন বক্তা, যার নাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, সে বলেছে যে মেয়েদের যদি মেন্স হয় তো মেন্স অবস্থায় ছুঁয়ে ধরে ধরে কোরআন শরীফ পড়তে পারবে। এ আধলা কানা, এ দেখতে মনে হয় পায় না। কোরআন শরীফ সূরার নাম সূরা ওয়াকিয়া, আয়াত নম্বর আটাত্তর, বলা হচ্ছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুত্তাহারুন। আল্লাহ বলছেন যে তোমরা অপবিত্র অবস্থায় আমার পবিত্র কোরআনকে স্পর্শ করো না। কোরআন যেহেতু নিজের ভাষায় বলে দেয় যে আমাকে অপবিত্র অবস্থায় কোরআন স্পর্শ করিও না, আর ওই আপনার ইউসুফ বলছে যে স্পর্শ করা যাবে। তো বলেন মুসলমান, ওই আব্দুর রাজ্জাক ইউসুফের কথা মানবেন না স্বয়ং পবিত্র কোরআন শরীফের কথা মানবেন? কোরআন শরীফের কথা মানবেন নাকি? এই মুসলমানেরা, ওই ডাক্তারের বিবি মনকে বোঝাই, মন রে, আজকে তো আমার স্বামী এইভাবে কানা হয়ে গেল, রাজার ভান্ডার বসে খেলে শেষ হয়ে যায়। বিবি বলছে আমার স্বামী তো ইনকাম শেষ হয়ে গেল। এ মুসলমানেরা, আপনার যারা বিবি হয় স্বামীর জন্য কত না দোয়া করে। এই মুসলমানেরা, ওই ডাক্তার ইয়াকুবের বিবি যখনই বাবা নামাজ পড়ে তখনই স্বামীর পক্ষ হতে খোদা তাআলার দরবারে ক্ষমা চায়। এই মুসলমানেরা, এইভাবে ডাক্তার ইয়াকুবের বিবি আপনার যেন নামাজ পড়ে যায় পড়ে যায়। এই মুসলমানেরা নামাজ পড়তে পড়তে বাবাজি একদিন তাহাজ্জুদের নামাজে উযু বানিয়ে বাবাজি আপনার নামাজ পড়ার জন্য যেন তৈয়ার হয়ে গেল। তাহাজ্জুদের নামাজ শেষ হয়ে গেল।
আপনার কোরআন শরীফ তেলাওয়াত করতে লাগলো। কোরআন শরীফ তেলাওয়াত করা হয়ে গেল। এবার বাবাজি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তেলাওয়াত করছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তসবিহ পড়তেছে বাবা। কখন যে ডাক্তারের বিবি ইয়াকুবের বিবির আপনার ঘুম চলে এসেছে বাবাজি। এইদিকে আপনার যেন আল্লাহ তাআলা ডাক্তার ইয়াকুবের বিবিকে এলহামের দ্বারাই জানিয়ে দিচ্ছেন, স্বপ্নের দ্বারাই জানিয়ে দিচ্ছেন, বলে ওই ইয়াকুবের বিবি শোনো গো শোনো, আজকে তুমি শোনো, তোমার স্বামী আমার কোরআনকে অবমান্য করেছে, এই জন্য আমি আল্লাহ তাকে কানা করে দিয়েছি। এই ডাক্তারের বিবি শোনো, তোমার স্বামী চোখ পাবে, কিন্তু একটি জায়গা তাকে যেতে হবে। কোথায়? স্বপ্নে কথা হচ্ছে আল্লাহ সঙ্গে। বলে ডাক্তারের বিবি তোমাকে যেন বাংলাদেশ থেকে আজমিরের বুকে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইয়ের মাজারে যেতে হবে। ওই মাজারে একটা গাছ আছে, ওই গাছটায় জীবনে কোনোদিন ফুল ছাড়া ফল হয় নাই, আর ওই গাছটিতে একটি যেন ফুল ফুটবে আর একটা ফল হবে। ওই গাছের ফুল অথবা ফলকে তুমি নিয়ে গিয়ে আনা সাগরের দিকে দৌড়াতে লাগবে, আর আনা সাগরে একটা ঝিনাই পাবে, ওই ঝিনাইয়ে যেন পানি নিবে, নেওয়ার পরে ওই রাত্রি বারোটায় ফুলটা ফুটবে, ওই ফুলটাকে তুমি ঝিনাইয়ে পানির সঙ্গে মৈথন করে তুমি যেন ওই ফুলটিকে তুমি মিশ্রিত করে তোমার স্বামীর চোখে যদি লাগিয়ে দাও, যাও ডাক্তারের বিবি, আমি আল্লাহ বলে দিলাম যে তার চোখ ভালো হয়ে যাবে। আর স্বপ্ন দেখতে দেখতে ঘুমটা ভেঙে গেছে। জোরে বলো। যেমনি বাবাজি তার ঘুমটা ভেঙে গেছে, সে যেন আপনার ধড়পড় ধড়পড় করতে লেগেছে। আহারে আমার স্বামী তো চোখ ভালো হবে, ওই যেন ও বাংলাদেশ থেকে আমাকে ভারতে যেতে হবে। আমার স্বামী কোরআন শরীফ তো পড়া দেখতে পারতো না, কোরআন শরীফ পড়া তো ভালোবাসতো না। আজকে যদি আমার স্বামীকে বলি, ওগো আমার প্রাণের স্বামী, ওই ভারতের জমিনে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি আছে, উনার মাজারে গেলে এই এই কাজগুলি করলে তোমার চোখ ভালো হয়ে যাবে। আমার স্বামীকে কেমন করে বলবো, আমার স্বামী হয়তো আমার কথা মানবে না। মন বিটি ছিল তো, মনকে বোঝাই মন রে, যদি আমার স্বামী আমাকে মারে মারুক, কিন্তু আমি এই কথাটি বলবা, অমন তুই ভোলা চিনলি না রে তোর মুর্শিদ কেমন। ও ভোলা মন তুই আজ চিনলি না রে তোর মুর্শিদ কেমন। চোখ থাকে তো চিনে নে রে, চোখ থাকে তো আর তুই চিনে নে রে মুর্শিদের তো মন পাগল তুই আজ চিনলি না রে তোর মুর্শিদ কেমন। এ মুসলমানেরা আজকে শুনে যান না কোন আম্মা জানেরা গো, আবার ডাক্তার ইয়াকুবের বিবি বলতেছে আমার স্বামী মানুক ছাড়া না মানুক, আমি একবারের জন্য বলবো, যদি আমার স্বামী রাজি হয়ে যায় আমি সেই জায়গায় যাব। আল্লাহর কোরআনকে বিশ্বাস করি, আল্লাহকে আমি বিশ্বাস করি, আল্লাহ যেটা আমাকে স্বপ্নে জানিয়ে দিয়েছেন নিশ্চয় সেটা ভালো হবে। এবার ডাক্তার ইয়াকুবের বিবি ভয় ভয় করছে, কেমন করে বলবো, বললেই তো হয়তো আমাকে কি বলবে। একদিন খুব আদর করে মহাব্বত করে বিবি স্বামীকে বলছে, স্বামিনী আজকে শোনো গো শোনো, তোমার তো আজকে চোখ কানা হয়ে গেছে, পবিত্র কোরআনকে অবমান্য করার জন্য তোমার চোখটা তো অন্ধ হয়ে গেছে। ওগো আমার স্বামী চলেন না চলেন না, বাংলাদেশ থেকে ভারতের জমিনে যাব, তাহলে আপনার যেন চোখ ভালো হয়ে যাবে। যেমনি কথা বলা, বলছে তুই আবার কোরআনের কথা বলেছিস। অন্ধ মানুষ যারা হ্যান্ডিক্যাপ হয় তাদের রাগ বেশি হয়, হ্যাঁ হ্যান্ডিক্যাপ মানুষ, তুই আবার কোরআনের কথা বলেছিস, হ্যান্ডিক্যাপ জানে মরা হ্যান্ডেলে করা জান চলছে না। বিবিকে বলছে তুই আবার কোরআন শরীফের কথা বলেছিস, দিব ঘুরে তো দাঁত ভেঙে দেবো। এ মুসলমানেরা, এ আমার আম্মা জানেরা, ওই ডাক্তার ইয়াকুবের বিবি বলছে স্বামী গো ঘটি বেছে যদি আমার বাড়ির সমস্ত কিছু বিক্রি করে দিয়েও যেতে হয়, ওগো আমার স্বামী চলেন না একবারের জন্য, আজকে আমি রাত্রিকালে যেন আমি ঘুমিয়ে গেছিলাম, তাহাজ্জুদের নামাজ পড়তে পড়তে এই দিকে আল্লাহ তাআলা আমাকে ইলহামের দ্বারা জানিয়ে দিয়েছে, বলে ওরে ডাক্তারের বিবি তোর স্বামীর চোখ ভালো হবে, তোকে বাংলাদেশে যেতে হবে, আজমির শরীফে যেতে হবে। খাজা মাইনুদ্দিন চিশতি ও সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহির মাজারে একটা গাছ আছে, গাছে জীবনে কোনোদিন ফুল ছাড়া ফল হয় না। ওই গাছটির ফুলটা নিয়ে গিয়ে ওই আনাসাগরের দিকে দৌড়াতে লাগবি, আর ওই আনাসাগরে যেন ঝিনায় করে পানি নিবি, ফুলটা পাড়বি, পাড়ার পরে ফুলটাকে মৈথন করবি, আর তোর স্বামী চোখে ওই ফুলের রসটা লাগিয়ে দিবি। আমি আল্লাহ তোকে বলে দিলাম যে তোর স্বামীর চোখ ভালো হয়ে যাবে।
তো স্বামী গো, এটা আমি স্বপ্নে দেখেছি, চলেন না একবারের মতো চেষ্টা করে দেখি যদি চোখটা ভালো হয়ে যায়।
স্বামী বলছে, বিবি রে আমি যাব না। আর বিবি নাচড় বান্দা বলছে, স্বামিনী আমি তোমাকে ছাড়ব না। এই মুসলমানেরা স্বামী যাবে না আর বিবি যেন ছাড়বে না। এই মুসলমানেরা এবার কি করলো, যাই করি হোক না কেন কোন জোর করে বলছে, স্বামী গো তোমার হাতে ধরি, তোমার পায়ে ধরি, একবারের মতো চলো না যা।
হাজারবার মানুষকে যদি বলা যায়, রিকোয়েস্ট করা যায়, অটোমেটিক মানুষের মনে একটা দয়া চলে আসবে নাকি?
স্বামী বলছেন, বিবি রে তোর সঙ্গে তো যাব যাব, শোন, যদি ওই মাজারওয়ালা আমার চোখ না ভালো করতে পারে তাহলে তোকে যেন তিন তালাক খেতে হবে।
যাব একটা শর্ত,
চোখ যদি ভালো না হয় তো তালাক খেতে হবে।
এটা কোনো আপনার হাদিসের কথা বলছে তা না। বাংলাদেশে একটা ঘটনা ঘটেছিল কোরআন শরীফকে অবমান্য করার জন্য, মানতে চায়নি, তো এই ঘটনাটা ঘটেছে তাই বলছে, এটা হাদিসও নয় কোরআন শরীফও নয়, বুঝতে পারছেন? তারপর আপনাদেরকে আর একটা ঘটনা শোনাবো বলেছি, ইনশাল্লাহ শোনাবো, যে নদিন পানিতে থাকার পরেও সে মারা যায়নি, ওটাও শোনাবো ইনশাল্লাহ। আসুন।
এই মুসলমানেরা, এই আমার আম্মা জানেরা, এবার জানো বাবাজি আপনার কি বলছে, বিবি শোন রে শোন, যদি আমার চোখ না ভালো হয় তোকে আমি তালাক দিয়ে দেব। এই বলে বাবাজি, বিবি বলছে, স্বামী গো চলো না কেন একবারের মতো যাই। এই মুসলমানেরা বিবির কথা শুনে স্বামী এবার যেন বাবাজি আপনার গাড়ি ধরে বাবা যেন চলতে আরম্ভ করেছে, বাংলাদেশ থেকে ভারতে চলে এলো, ভারত থেকে বাবাজি যেন ট্রেনের ওপরে যাত্রী হয়ে গেল। এবার মুসলমানেরা প্ল্যাটফর্মে যাওয়ার পরে যেন কোনোই গাড়ি রাত্রিকালায় পাওয়া যায় না।
রাত্রে যখন গাড়ি পেল না, তো প্ল্যাটফর্মে কি করলো, যা পুটলি পাটলা ছিল নিয়ে ঘুমিয়ে গেল। সকাল হবে ওই মাজারওয়ালার কাছে যাব।
এই মুসলমানেরা এবার যখন ঘুমিয়ে গেল, এইদিকে বাবাজি আপনার সকাল যখন হয়ে গেল, আপনার পুটলি যেটা নিয়ে গেছে সেটা জানো নাই বাবা, আপনার ছিনতাই হয়ে গেছে।
কি হয়েছে? পুটলিটা চুরি হয়ে গেছে।
এবার স্বামী আপনার ডাক্তার ইয়াকুব বলছে, বিবি রে, মাজার পৌঁছাতে পারলাম না, আর তো পুটলি চুরি হয়ে গেল, তোর ওই খাজা বাবা আমার চোখ ভালো করতে পারবে না, চল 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 বাড়ি, তারপরে তুই তালাক খাবি, চল বাড়ি। স্বামী বলছে, বিবি চল, আর দেরি করা যাবে না, যে আশায় এসেছিলাম সে আশা পূরণ হবে না, ফুটলি তো চুরি হয়ে গেল, সেই জায়গা যাওয়া যাবে না। বিবি স্বামীর পাখানাকে ধরে নিয়েছে, ওগো আমার প্রাণের স্বামী, একবারের মতো চলেন না কেন, যা হওয়ার হয়ে গেছে, বেশিরভাগ পথ তো চলে এসেছি, আর কিছুটা গেলেই ওই খাজা বাবার মাজার পাওয়া যাবে। স্বামী যাবে না, বিবি বাবাজি ছাড়বে না, যেই করে হোক না কেন এই মুসলমানেরা যেন স্বামীর মনটাকে জয় করে নিয়ে বাবাজি এবার আজমির শরীফের দিকে আপনার চলতে আরম্ভ করেছে। যেমনি বাবাজি আজমির শরীফের দিকে চলতে আরম্ভ করেছে, একজন আপনার আমার মতো জুব্বাওয়ালা, আমার মতো পাগড়িওয়ালা, আমার মতো দাড়িওয়ালা, ওই ডাক্তারের আপনার যেটা পুটলি চুরি হওয়া পুটলি, হারিয়ে যাওয়া পুটলি হারিয়ে গেছিল, আপনার ওই একজন ব্যক্তি পাঞ্জাবি পরা ব্যক্তি মাথায় করে নিয়ে পেছন থেকে ডাক দিয়ে বলছে, ওরা ডাক্তার ইয়াকুবের বিবি, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, তুমি দাঁড়িয়ে যাও, আগে আর বাড়বে না। সামনে আপনার পেছন দিকে তাকিয়ে দেখা, ডাক্তার ইয়াকুবের বিবি আপনার দেখতেছে যে তার পুটলিটা যেন নিয়ে আসতেছে।
ডাক্তার ইয়াকুবের বিবি পুটলি আনতে দেখছে। তো ওই আপনার ব্যক্তি বলছে, এই ডাক্তার ইয়াকুবের বিবি, তোমার রাত্রিকালায় পুটলি হারিয়ে গেছিল? বলে হ্যাঁ। তো তোমার পুটলি নাও। জোরে বলো।
তো ডাক্তার ইয়াকুব বলছে, আহারে আমি কোনোদিন আজমির আসলাম না, আমার নাম কি করে জানলো? বলে দিচ্ছে আবার হারিয়ে যাওয়া পুটলি পেয়ে যাচ্ছি। ডাক্তার ইয়াকুবের মনে এবার একটু বিশ্বাস আসলো।
জোরে বলো। এই মুসলমানেরা, আমার আব্বা জান সোনামানিকেরা, এবার যেন ডাক্তার ইয়াকুবের বিবি স্বামীকে নিয়ে বাবা সামনে যেন পথ অতিক্রম করতে আরম্ভ করেছেন। এবার বাবাজি মাজারের সন্নিকটে হয়েছে, আপনার যেন বাবা রাত্রি অন্ধকারের ঘনি নেমে আসতেছে। এক ঘন্টা দু ঘন্টা করে বাবা যেন রাত্রি বারোটা বেজে গেল। এই মুসলমানেরা যখন রাত্রি বারোটা বেজে গেল, ওই গাছটা জীবনে কোনোদিন ফুল ছাড়া ফল হয়নি বাবা। দেখা যায় দেখা যায় যে ওই গাছটিতে আপনার ফুল এসেছে, ফল হয়েছে।
ডাক্তার ইয়াকুবের বিবি দেখতেছে ফুলও হয়েছে ফলও হয়েছে।
ওই আপনার ফুলটাকে এ বাবাজি পারতে হলো না, ওই ফুলটা যেন বাবাজি পড়ে গেছিল গাছ থেকে ঝরে। ওই ডাক্তার ইয়াকুবের বিবি আপনার কি করলো বাবাজি, ওই আপনার ফুলটাকে নিয়ে আনা সাগরের দিকে দৌড়াতে আরম্ভ করলো। দৌড়তে দৌড়তে আপনার একটা ঝিনাই নিয়ে বাবাজি আনা সাগরের পানি নিয়ে ফুলটাকে আপনার যেন মিশ্রিত করে স্বামী ইয়াকুবের দিকে দৌড়তে আরম্ভ করেছে। যার পরে বলছে, স্বামিনী একটু আসুন না কেন, আজকে আপনার চোখ ভালো হয়ে যাবে। ওগো আমার প্রাণের স্বামী, দেন না আপনার চোখটা গিয়ে দেন না কেন, আজকে ফুলের রসটি যদি দিই, আল্লাহ আমাকে বলেছে নিশ্চয় নিশ্চয় যেন তোমার চোখ ভালো হয়ে যাবে।
এবার স্ত্রী কি করেছে, স্বামীর চোখে যেমনি বাবা দেওয়া, সঙ্গে সঙ্গে ডাক্তার ইয়াকুবের চোখের দৃষ্টি ফিরে এসেছে।
জোরে বলো। ইয়াকুব বলতেছে, বিবি আজকে খাজা বাবার ফুলে যদি এত কাজ হয়, ওই বাংলাদেশের সমস্ত আপনার যেন হাসপাতালে আমার চোখ ভালো করতে পারল না, আপনার যেন ভারতের কোনো আপনার হাসপাতালে চোখ ভালো করতে পারল না, আজকে খাজা বাবার মাজারের ফুলে যদি চোখ ভালো করে দেয়, তাহলে নিশ্চয় খাজা বাবা যদি ফুঁ দেয় মানুষকে, তা যেন অসুখ ভালো হয়ে যেতে পারে।
কতটা বিশ্বাস আসলো। এই ছিল আপনার কোরআন।